জিন পরী হাজির করা এটা। আর একটা রুগী ঝাড়া ফুঁকা করা, এই যে রুগীর ওরা হাজির হয়েছে, ওটা ঝাড়া ফুঁকা করা। এটি যেমন প্রথম কাল চাল কালিয়া চল এসমে জ্বালাচল যাতায়াতের সাথে চল করিয়া দত্ত হারত মারত নম্র জিন আন পরিয়ান দষ্টি ভূত পেতনি ডাকনি যক্ষী হাজিরে বাইসুত ইন্নি আন্তা সুবানা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এটা এক ডাল গেল।
এটা কি হাজির করা?
হ্যাঁ, এটা হাজির করা। এটা তিনবার করবেন, তিনবার তেলে ফুঁক দিবেন। জিন আসুক, পরি আসুক, মাদার আসুক, ওই উগির ওরা হাজির আছে।
হ্যাঁ।
বহা বই আরম্ভ করে দিলাম।
মানে করলে পরে মানে হাজির হয়ে যাবো, আচ্ছা।
হাজির হয়ে যাবো। আবার হাজির করলেন, এক তো ছাড়ান লাগবো, সুস্থ করা লাগবো।
হ্যাঁ।
অলঙ্গের নবন, বলঙ্গের পানি, শূন্য নবন, আমার দুঃখের কাহিনী, ইন্না তয়না কাল কাউসার। এটা কবেন সাতবার। কয়ে পানির মধ্যে পড়লেন, পানিটা আল্লাহ ছিঁড়ে দিলেন, ঠাস করে উগি করে যাবো। আর যদি কোনো না উগি সুস্থ করে যাবে, এই সুস্থ করে দিয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এটা গেলে এটা এই পর্যন্ত থাক, পরেরটা।